বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কি হবে অবশ্যই সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা সাইদা রত্না এই আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেচলে সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরো জনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই নাজমুল হোসেন আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ও আসনা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোগিতা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যেরকম ল্যাহানি জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটু তেলাওয়াত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতি হবে না আর যদি সামান্য ছোটোখাটো ভুল হয় একটু মদ গনায় দিশি হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই সোজা করতে হবে না তার জন্য পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কীভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে অ্যাজ এ স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সেই চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করলে আল্লাহ তালা আপনাকে আজর দিবেন আর বি আলম আপনি লিখেছেন উজু করে শুয়ে থাকলে কি উজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না উজু করে যে শুয়ে থাকলে উজু ভেঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার উজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার উজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না এরপরে মোহাম্মদ আরাদ আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ দেবেম সাদ আল্লাহাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না সরে পারবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিলকে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বিশাল সাল্লাম বলেছেন সিম্মু আমুর রজুলের সিম্বু আবি সিনবু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড়ো ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লার মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল বানানোর প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়করা নাজায়জ বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়জ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়জ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম ব্যয় রয়েছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর্বহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে যায়জ মনে করি নাইমা সুলতানা আপনি লিখেছেন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কি না অজু হবে কোনো অসুবিধা নেই সাবানের সাবান ব্যবহার করলে অজু ভঙ্গের কোনো কারণ হয় না এমনি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতপর্ব বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেকে সার্ভ না করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারান্ডার করা শিখব তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে তুষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে নবী করিম সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কীভাবে তিনি পরি পারিবারিক যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহ নফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে আল্লাহ শান্তি দান করবেন এরপর প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গাড়ি মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলোতে কিছুটা হলেও পানি লেগে যাবে ভিজে যেতে পারে তো এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার অন্য রেখে আপনি উজু করেন এবং আপনার ওনার খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলাভা একরাম ফোকা একরামের মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না না রেখে উজু করা যাবে আর যদি ওর না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নার নিজ দিয়ে আপনাকে করতে হবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাকাত নামাজের বদলে তিন রেখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাত যা তিন রেখাত সালাম ফিরা ফেলান তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রেখাত পরে সে নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাতালাই করতে হবে অম্ম সুমাই আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোটো বাচ্চার ছোট শিশুর যে না পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ্য ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরও নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না সে তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু ধুয়ে নিলে পাক হয়ে যাবে কলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরেই টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পায়ের ছিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয়মুক্ত বিশেষ করে আপনার অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য পুরোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকার নির্দেশনা হাদিসে রয়েছে অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আই লাইনার ব্যবহার করে নামাজ নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে হোসাইন এ থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ নামাজ হবে যদি আপনি আলতভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এরপরে এ আর এআরজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কেউ হবে হবে কোনো অসুবিধা নেই এমনি কামরুজামান রোমি লিখেছেন মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা